কলেজ ও স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হওয়ার পর নিখোঁজ হল তিন ছাত্রী। নিখোঁজ পড়ুয়ারা তিনজনই একই গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। নিখোঁজদের মধ্যে একজন কলেজ ছাত্রী ও বাকি দুজন স্কুল ছাত্রী, যাদের মধ্যে একজন নাবালিকাও রয়েছে। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলে মিহির দাস কলোনি পাহাড়পুর গ্রামে। পাহাড়পুর গ্রামের বাসিন্দারা জানান, প্রায় 6 দিন কেটে গেলেও মেলেনি খোঁজ পড়ুয়াদের। সারাদিন সারা রাত খোঁজাখুঁজি করেও তাদের খোঁজ না মেলায় ইংরেজবাজার থানায় নিখোঁজ ডায়েরি করেন পরিবারের সদস্যরা। পরিবারের অভিযোগ, পুলিশের কাছে বারবার যাওয়া সত্ত্বেও এ বিষয়ে কোনো গুরুত্ব দিচ্ছে না তারা। এমনকি রথবাড়ি ফাঁড়িতে অভিযোগ জানানো হলেও পুলিশ তাদের সাথে কোনো সহযোগিতা করেনি বলে জানায় তারা। পরিবারের দাবি, তাদের মেয়েকে কেউ বা কারা অপহরণ করেছে।
এই যে তিনটা মেয়ে যে এভাবে নিখোঁজ হয়ে গেছে, এটার জন্যে আমরাও খুব দুঃখিত বা আমাদেরও জানে ভয় আছে। আমরা গ্রামে চলছি ফিরছি, আমাদের আত্মীয় স্বজনের ছেলে মেয়েরা আছে, আমরাও খুব দুঃখিত আছি। স্যার, দয়া করে আমাদের তিনটা মেয়েকে যেমন করে হোক কোনো উপায় করে আমাদেরকে খুঁজে এনে দেওয়ার চেষ্টা করেন আপনারা।
আবার বৈকালবেলা দেখছি মেয়ে বাড়িতে নাই, তখন আমি খোঁজ নিতে লাগলাম। খোঁজ নিতে নিতে এসে দেখছি আমাদের গ্রামে আরও দুটো মেয়ে নাই। দুটো মেয়ে যখন নাই, তখন দুটো মেয়ে তিনটা মেয়ের গার্জেন এক জায়গায় হয়ে আমরা মঙ্গলবারের দিন থানা গেছি, থানাতে ডায়েরি করে এসেছি। কিন্তু এখনও পুলিশ টুলিশগুলো কোনো আসে না বাড়ি। তারপরে আবার আমি গেছি থানাতে গেছি, থানা থেকে বলেছে যে যা ইসে যা ফাঁড়িতে যাও। ফাঁড়িতে গিয়ে এসেছি, তাও আজকে দিন গোটা দিন চলে গেছে, কোনো খোঁজ খবর পাইছি না। মেয়ে হয়েছে, আমার মনে লাগছে কি কিডন্যাপ হয়েছে মেয়ে। তিনটা মেয়ে যখন বেরিয়েছে বাড়ি থেকে, ওরা লোকের হাতে পড়েছে।
ভয় লাগছে, কোথা থেকে কোথায় নিয়ে কেউ হয়তো চলে গেছে, কি হবে না হবে, ফিরে আসবে কি আসবে না।
দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান হিসেবে আমার দায়িত্ব ছিল দেখা, সম্পূর্ণ দেখা। আমি গেছিলাম, থানাতেও গেছিলাম। আজকে আমরা নিজেই তদন্ত করতে এসেছি তার গ্রামেই। আমরা একজনের ছবি এই মুহূর্তে পেয়েছিলাম, তাকে দেখেছি। আরও দুজনের ছবি আমরা চাইছি। আমরা যদি এ তদন্ত না হয়, প্রশাসন না করে, তাহলে আমরা এসপি সাহেবের দ্বারস্থ হব।
গোটা ঘটনায় শাসক দলকে কটাক্ষ করেন দক্ষিণ মালদার বিজেপি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।
জনসাধারণের কাছে পুলিশের ভূমিকা একটা প্রশ্নচিহ্নের মাথায়, তার সঙ্গে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, তার ভূমিকাও কিন্তু প্রশ্নচিহ্নের মাথায়। কেন রাজ্যে প্রতি না প্রতিদিনই মহিলাদের উপরে এই অপহরণ, অত্যাচারের ঘটনা, ধর্ষণের ঘটনা এগুলো ঘটেই চলেছে। কোনো স্টেপ কিন্তু প্রশাসন সেইভাবে নিচ্ছে না। মেয়েদের কোনো রকমই সুরক্ষার জায়গা পশ্চিমবঙ্গে নেই।
মালদার ইংরেজবাজারের ছাত্রী নিখোঁজের ঘটনায় তদন্ত শুরু করেছে জেলা পুলিশ। পাশাপাশি এই ছাত্রীদের কাছে কোনো মোবাইল ছিল কিনা এবং তার থেকে সেই মোবাইল ট্র্যাক করে তাদের হদিশ পাওয়া যাচ্ছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। মালদা থেকে সমক লাহিড়ী, calcutta news.